তিরিশ চল্লিশ টাকায় যে বাজারে চশমা দেখাচ্ছে, যে কোনো খেলনা, কখনো চশমা না।
হ্যাঁ, ওর চশমা নয়,
চশমা হচ্ছে আমি দুশো টাকা দেখাচ্ছি, এটা বাজারে আটশো হাজার টাকা থেকে পাবেন,
এলেনে চশমা শুরু হচ্ছে দুশো টাকা থেকে।
দুশো টাকা থেকে।
আচ্ছা,
আপনি প্রত্যেকটা কালার পাবেন এবং টু হান্ড্রেডে আপনি একবার হাতে নিয়ে আসুন।
হ্যাঁ,
আমরা বলবো দর্শককে যে এলেনে এসে আপনি হাতে নিয়ে দেখুন, খেলনা না চশমা।
একদম কোয়ালিটি পেতে গেলে খেলে এলেনে আসতে হবে।
আপনি কোয়ালিটি পেতে হলে আপনি দুশো টাকার চশমা আপনাকে দেখে যেতে হবে।
একদম।
আপনি একবার এসে দেখুন।
তো যেমন দেখা তেমন কাজ। ভিডিওটা কদিন ধরে ট্রেন্ডিংয়ে চলছিল, কয়েক মাস আগে থেকেই দেখছিলাম। তো চল পৌঁছে গেলাম ওই দোকানটাতে চশমা কেনার উদ্দেশ্যে। তো তারপরে ধর্মতলা ঢোকার আগেই দেখলাম প্রচুর পরিমাণে বাজি ফাটছে। তো ভাবলাম কোনো বড় বিয়ে বাড়ি হচ্ছে, তার মধ্যে দেখলাম চারিদিকে পুলিশ দিয়ে ব্যারিকেড ঘিরে রেখেছে। তো হঠাৎ করে মনে পড়লো যে আজকে তো আইপিএল হওয়ার কথা ছিল, প্রথম ম্যাচ। তো বুঝতে পারলাম যে হ্যাঁ, সত্যিকারের এত সিকিউরিটি তার জন্য। তো যথারীতি ধর্মতলায় বাসে আমি নেমে দেখতে পাচ্ছ শহীদ মিনারের পাশেই আছি, এই যে খেলা চলছিল তখন যদিও। তারপর আমি একটা মোটো বুক করে নিই, তো ওখান থেকে বেলেঘাটা যাওয়ার জন্য এলেন শপে। তো দেখতেই পাচ্ছ বুলেট পেয়ে গেছিলাম, বুলেটের রাজার মতো এলাম। তো তারপর দোকানটাতে ঢুকলাম, কালেকশান খুবই ভালো ছিল। দুশো টাকা থেকে ওদের স্টার্ট ছিল, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, হাই রেঞ্জের তো আছেই, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের চশমা ওদের কাছে অ্যাভেলেবেল আছে। তো পাশেই I check আপেরও ক্লিনিক আছে, দেখাতেও পারো যদি কারোর কোনো সমস্যা হয়। তো চলে গেছিলাম মোটামুটি দু তিনটে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এটাই হচ্ছে ওদের শপ। তো মোটামুটি ভাইরাল হওয়ার পরেই মানুষ জানতে পারে। দোকানটাতে সেরকম কিছু খাস দেখতে পেলাম না, কালেকশান ভালো, খুব যে খারাপ বলবো তা নয়, চলছে মোটামুটি। তো এরপর হাঁটা পথে আমি চলে গেলাম ফুলবাগানের উদ্দেশ্যে, ওখান থেকে অটো ধরবো। তো ফুলবাগান পৌঁছানোর পর ওখান থেকে ঝটপট করে একটা অটো ধরে ফেললাম। অটোতে কেউই ছিল না, আমি বসেছিলাম, ভাবলাম হয়তো অনেকক্ষণ ওয়েট করতে হবে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তার মধ্যে মুহূর্তের মধ্যে ভর্তি হয়ে গেল। তারপরে অটোও ছেড়ে দিল। তো অটো ছাড়ার পর দেখতেই পাচ্ছ এখন পৌঁছে গেছি নারকেলডাঙ্গা পোস্ট অফিসের কাছাকাছি, মসজিদের পাশ থেকে যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। তো প্রায় কয়েক বছর পর অটোতে উঠলাম, কারণ যখন আমি উডল্যান্ডে যখন ট্রেনিংয়ে ছিলাম তখন এই রাস্তা ধরেই যেতাম মাসির বাড়ি থেকে, তখন এই অটো ধরে শিয়ালদাতে নেমে এখান থেকেই বাস ধরতাম। তো যাই হোক, অনেক দিনের পুরনো কথা মনে পড়লো, এই যে এই বাস স্ট্যান্ড, এখান থেকেই আমি বাস ধরতাম আলিপুরের জন্য। তো এরপর ওপারে গিয়ে ওর বাড়ির দিকে রওনা দিলাম, কারণ রাতও অনেক হয়ে গেছিলো, ওরা ফোন করছিল যে কখন বাড়ি ঢুকবে। তো তারপর পৌঁছানোর পর একজনকে তো আবদারে ভরিয়ে দিতে হবে, কারণ তার না হলে মন খারাপ করবে। তো পৌঁছানোর পর দেখতে থাকো কী অবস্থা।
কি কি কিছু নেই, কিছু নেই। আচ্ছা আচ্ছা, নিচ্ছি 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 বাবা, নিচ্ছি নিচ্ছি, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এখানে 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 উঠে পড়ো, উঠে পড়ো।
তো তারপর ঝটপট ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম, কারণ খিদেও পাচ্ছিলো, অনেক রাত হয়ে গেছিলো। তো বিরিয়ানি ছিল সেদিনের মেনুতে। তো এই ছিল মোটামুটি ভিডিওতে, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।